জাগ জমকে করলে পূজা, অহংকার ওই মনে মনে। নাই আমার এখন নিজের হাতে নিজের জীবন দিতে রাজি দাদা। আর কত কষ্ট আমি করবো, আমার আত্মীয় স্বজনে বহুত ঘৃণা করে, আমি কেউ বাসার যাই না।
এই মানুষটা পুরো অন্ধ।
তুমি লুকিয়ে তাকে করবে পূজা, জানবে না রে জগজনে, মন তোরে তো ভাবনা কেনে। জাগ জমকে করলে পূজা, অহংকার ওই মনে মনে, তুমি লুকিয়ে তাকে করবে পূজা, জানবে না রে জগজনে, মন তোরে তো ভাবনা কেনে। আলা চাল পাকা কোলা কাজ কিরে তোর আয়োজনে, তুমি ভক্তি সুধা খাইয়ে তারে তৃপ্ত করো আপন মনে, মন তোরে তো ভাবনা কেনে। প্রসাদ বলে ডাক ডুল, কাজ কিরে তোর সেবা জনে। প্রসাদ বলে ডাক ডুল, কাজ কিরে তোর সেবা জনে। জয় কালী বলে দেও করো তালি, মন রাখো সে চরণে। মন তোরে তো ভাবনা কেনে, একবার কালী বলি ভুল রসুদানি, মন তোরে তো ভাবনা কেনে।
আপনার ঘর কই?
আমার বাসা হইল বদরপুর দাদা, জন্মগত অন্ধ আমি। বহুত প্রোগ্রাম করছি, রেডিও টিভিত প্রচুর প্রোগ্রাম আমি করছি। আজকে আমার কোনো একটা অর্থের ব্যবস্থা নাই।
আপনি কি এরকম ঘুরিয়া ঘুরিয়া গান করিয়া করিয়া বেড়াইনি?
হয় ঘুরিয়া ঘুরিয়া ও সোশ্যাল মিডিয়াত পুরা আমার জীবনই গেছে পুরা। আজকে আমার কোনো একটা আর্থিক ব্যবস্থা নাই দাদা। কত হারমোনিয়াম পড়ে পড়ে এমনি রবীন্দ্রসঙ্গীত থার্ড ইয়ার পাস করছি নাইনটি থ্রিত। নাইনটি থ্রিতে প্রসন্ন সংস্কৃতিকে আমি ফার্স্ট প্রাইজ নিছি টাউন হল তাকিয়া। তখন তো আগমনী গাই আর লোকগীতি গাই, ওগুলো গাই। আর
মানুষের সাহায্য পাইননি আপনি?
না দাদা, আমার যাও ঘুরিয়া ঘুরিয়া আরো যা ঘুরিয়া ঘুরিয়া আরো পুরা পূজা পারবো না, যা প্রোগ্রাম করি আর কিচ্ছু নাই আমার।
আমি আজকে আইছি এই মানুষটারে নিয়া।
তো উনি গান করেন, আপনারা একটু আগে শুনছুন গানটা। আমার নাম চিরন্তন চৌধুরী, আপনাদের সবাই Reaction Mind এ স্বাগত। আচ্ছা দাদা, আপনার ঘরটা কোন জায়গা কইলে আপনি?
বদরপুর।
আপনি তো গান করুন আর কি, মানে মানুষের ঘরে ঘরে গিয়ে গান করুন?
হুম না, এই দোকানে দোকানে আরো পূজা পার্বণের প্রোগ্রাম করি, আর কিছু নাই আমার।
আপনি কের কাছ থেকে সাহায্য এরকম কিছু পাইছিলানি?
না দাদা, কোনো কিছু সাহায্য পাইছি না। ওই যার যা যার যেটুকু পারে দেয়। আর পূজা পার্বণ এই এই প্রোগ্রাম করি, যে স্টেজ প্রোগ্রাম করি এই পাই, আর আমার কিচ্ছু নাই। এইরকম কত হারমোনিয়াম পড়ে পড়ে ভাঙছি, কিন্তু কোনো ধরনের কোনো একটা ফেসিলিটি আমার নাই। আমার এখন নিজের হাতে নিজের জীবন দিতে রাজি দাদা। আর কত কষ্ট আমি করবো। আমার আমার মায়ে খুব কষ্ট করে গান শিখাইছেন, তিনজন চারজন গুরু ধরি আমার মায়ে গান শিখাইছেন। আজকে আমি আমার মার উপরেতে আমি চলে আসি। আজকে আমার এই রাস্তায় রাস্তায় ঘুরিয়া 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 আসে সবই আমার অনেকে আত্মীয় স্বজনে বহুত ঘৃণা করে, আমি কেউ বাসার যাই না। আমার mobile number nine eight five nine seven two three four two zero. আজকে আমার দুইটা চক্ষু নাই, আমার কোনো একটা জায়গার কোনো ব্যবস্থা নেই। বহুত প্রোগ্রাম করছি করেছি। উনিশশো নব্বই ইংরাজি টাউন হল থেকে প্রসন্ন সংস্কৃতিকে আমি ফার্স্ট প্রাইজ নিচ্ছি গান গাইয়া।
আপনারা কেউ যদি দাদারা যদি হেল্প করতে চান, সাহায্য করতে চান, এই নাম্বারটা দাদাই দিয়া দিছুন, আপনারা সাহায্য করবা। এই যে মানুষটা আপনারা দেখরা হারমোনিয়াম নিয়া নিয়া বদরপুর থেকে পুরা টোটাল বরাক ভ্যালিতে ভ্রমণ করিয়া করিয়া গান করুন। এই মানুষটা পুরো অন্ধ। আর টাকা কি জিনিস এই একমাত্র এই তান কাছে গেলে বুঝবা। তাই কিন্তু আজকে ভিক্ষা করতে পারতা, কিন্তু তাই এই জিনিসটা না করিয়া তাই হারমোনিয়ামের মাধ্যমে গানের মাধ্যমে মানুষের ঘরে ঘরে গিয়া গান শোনাইন, এর বদলে তাইন পয়সা লই। তো আপনারা এই ভিডিওটা শেয়ার করবা, তান লিগা শেয়ার করবা। আর তানরে যারা যারা আপনারা যদি মনে করুন কেউ আপনারা আশেপাশে যদি কেউ যদি এরকম থাকিয়া থাকে দেশপ্রেমী, দেশ সেবা করার বা মানুষ মানে সমাজ সেবা, তে আপনারা তানরে একটু সাহায্য করবা, যাতে উনার একটু জীবনটা ভালো হয় আর দুইটা টাকা ইনকাম করিয়া তাই যাতে ঘরের মধ্যে বইয়া তাই যদি ভাত খাইতে পারে। আর এই যে তাইন যে এত সুন্দর তাইন গানটা শুনাইছুন, তান এই প্ল্যাটফর্মটা, তান এই যে প্ল্যাটফর্ম এই রাস্তার মধ্যে নয়, তান লোকে প্ল্যাটফর্ম বড় জায়গায়। তো আপনারা এই ভিডিওটা শেয়ার করবা, ওইটাই। ধন্যবাদ সবাইরে, ধন্যবাদ আপনারে। আপনার নামটা কি?
মৃদুল পাল।
মৃদুল পাল।